Hey guys, this is Sushant, welcome and welcome back to my channel. আজকে আমি চলেছি মাজদিয়াতে, যেখানে তোমার একটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আছে মাজদিয়াতে। খুব মানে আজকে তোমার যেই শিবরাত্রি উপলক্ষে অনেক বড় একটা মেলা হয়, তা সেই মেলাতে যাচ্ছি এবং সেই মেলাটি তোমাদেরকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে আর দেখাবো সেই স্থানটি। খুব সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা মন্দির আছে, সেই মন্দির তার আশপাশটা তোমাদের দেখাবো এবং সেখানকার যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গটাও তোমাদেরকে দেখাবো। I hope তোমাদের ভালো লাগবে, তোমরা সাথেই থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেক সুন্দর একটি স্থান। আমরা এখন বর্তমানে আছি তোমার রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশন থেকে রানাঘাট টু গেদের যে ট্রেনগুলো, সেই ট্রেন ধরে আমরা এখন যাব তোমার মাজদিয়াতে। তা তোমার শিয়ালদা থেকে একদম গেদে অবধি যায়, শিয়ালদা থেকে গেদে। আবার অনেক ট্রেন তোমার রানাঘাট থেকে ছাড়ে, রানাঘাট টু গেদে। সেই রানাঘাট টু গেদে ট্রেন ধরে আমরা মাজদিয়ার দিকে যাব। মাজদিয়াতেই তোমার ওই যেই শিবনিবাসের যেই মেলা হয়ে থাকে, সেই মেলা তোমাদেরকে দেখাবো। তা এটা দেখতে পাচ্ছ, এটা তোমার 2 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। এই 3 নম্বর থেকে তোমার গেদের ট্রেনগুলো ছাড়ে, ঠিক আছে? এই 3 নম্বর থেকেই উঠবো। আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, তা দেখতে পাচ্ছ ট্রেন চলেছে এবং ট্রেন চলার পথে যেই সুন্দর প্রাকৃতিক দৃশ্য যা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব, দেখতে পাচ্ছ।
আমি এখন যে স্টেশনে নামলাম সেটি হচ্ছে তারকনগর হল্ট। তারকনগর হল্ট থেকে শিবনিবাস যেতে খুবই সুবিধা হবে, সেই কারণে আমরা মাজদিয়ার ট্রেন ধরেছি, কিন্তু আমরা পুরো মাজদিয়া যাইনি। তার আগেই স্টপেজ রয়েছে তারকনগর হল্ট। সেই তারকনগর হল্টে নেমে আমরা সেখান থেকে যাব শিবনিবাস, তাহলে আমাদের জন্য খুবই সুবিধা হবে।
তারকনগর স্টেশনে নেমে একদম সামনের দিকে আসলে, রানাঘাটের দিকটা আসলে তোমরা হচ্ছে এরকম অটো স্ট্যান্ড পেয়ে যাবে। এই অটো স্ট্যান্ড থেকে বলবে যে শিবনিবাস যাবো, তোমাদেরকে সোজা শিবনিবাস নিয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে অনেক অটো লাইন, আজকে বেশ ভালোই ভিড় রয়েছে দেখতে পাচ্ছ। এই সাইডে অটো স্ট্যান্ড, আর এইদিকে টোটো স্ট্যান্ডও রয়েছে, অটো টোটো দুটোই যায়। আমরা এখন স্টেশন থেকে বেরোচ্ছি।
তারকনগর স্টেশনে কিন্তু প্রচুর কিন্তু যানজটের সৃষ্টি হয়ে গেছে, কিন্তু মাঝদিয়া থেকে কিন্তু
যাবে যাবে যাবে।
রাস্তাটা কিন্তু অনেকটাই কম হবে আর কি। তো অনেক কিন্তু ছেড়ে দিয়েছে। কাকা ভাড়া কত করে?
20 টাকা।
আজকে কিন্তু যেহেতু ভিড়টা রয়েছে সেই জন্য কিন্তু 20 টাকা ভাড়া, অন্যদিন কিন্তু 15 টাকা ভাড়া তোমরা খোঁজ নিয়ে নিতে পারো।
15 টাকা।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আর কি যেখানে অবস্থিত শিবনিবাস।
অন্যদিন 15 টাকা থাকে, এই যে একটা দিন।
আচ্ছা, অন্যান্য দিন 15 টাকা ভাড়া থাকে আর আজকে 20 টাকা, তাই তো?
হ্যাঁ, এই শিবরাত্রি।
আচ্ছা, এই শিবরাত্রি মেলা উপলক্ষে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার চ্যানেল অনেকে দেখে, অনেকে দেখে না। ওই দেখে দেখে না কেন, সব তোমার চ্যানেলে তুমি আমাকে জিজ্ঞেস করবে ছাদের যাত্রী আমি করি তো। লাস্ট যে সোমবার আছে না, আগে একটা জিনিস সব জায়গায় 12 মাসে হতো, এখন সেই জিনিসটা হয় না। এখন যে মানুষ অনেক তৈরি হচ্ছে, শ্যামসুন্দরীর মতো বা ওখানে ঝামেলা করো এই দেখো এটা আছে। তারপরে যে বর্ধমানের হ্যাঁ এখন অলরেডি এত কিছু পৌরসভা হ্যান ত্যান কেনাকাটা কোনো কাজ নেই। মানুষকে একটা জিনিস মানে উৎসাহ করে যাচ্ছে যে ফুল থেকে হোক কিংবা খরচটা নিয়ে যাচ্ছে, একটা কাউকে জমা দিচ্ছে, সেটা আমরা সাপোর্ট করছি যে টুরিজম সেন্টার যে পৌঁছাবে টুরিজম সেন্টার তাই যে
আমরা এসে পৌঁছালাম শিবনিবাসে, শিবনিবাসের মেলাতে। দেখতে পাচ্ছ এখান দিয়ে তোমরা ঢুকতে পারবে শিবনিবাসের মেলায়। তা দেখতে পাচ্ছ আজকে কিন্তু প্রচুর মানুষ এসছে। এদিক থেকে কিন্তু মেন রোড।
আমরা এখন রয়েছে শিবনিবাসের মেলাতে। এটা কিন্তু অনেক বড় একটা শিবলিঙ্গ, হ্যাঁ, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আর এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়, ঠিক আছে। তা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে এখানে কীরমভাবে কীরম মেলাটা হয়, মেলায় কী কী বসে না বসে, সমস্ত বৃত্তান্ত আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই হলো তোমার মাঠ প্রাঙ্গণ, এখান থেকে তোমার মেলা শুরু। দেখতে পাচ্ছ এখানে বেতের কি সুন্দর কাজ। আর এখান থেকে হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখান দিয়ে আমরা ঢুকবো। দেখতে পাচ্ছ পুরো মেলা জমজমাট, বেশ ভালোই ভিড় রয়েছে। এখানে সব খাবারের দোকান, দেখতে পাচ্ছ সবাই বেতের কাজ করছে এদিকটাতে, বিভিন্ন ধরনের ঝুড়ি।
রকম মশলা দিয়ে তৈরি বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ভোজন। আর দেরি না করে সবাই কিন্তু চলে আসুন কৃষ্ণনগরের বিখ্যাত বুড়িমা ভোগ। দেখতে ভালো, খেতেও ভালো, সব দিক থেকে সম্পূর্ণ বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ভোজন। সারাক্ষণ সারা জীবন মনে রাখার মতো বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ভোজন।
এদিকটা দেখছো সব ঝুড়ি, কি সুন্দর সুন্দর হাতের কাজ, দেখতে পাচ্ছ বেতের কাজ তৈরি হচ্ছে।
নিরামিষ ভোজন।
পাটিসাপটা, নারকেল পাটিসাপটা, ক্ষীর পাটিসাপটা, ম্যাঙ্গো পাটিসাপটা রয়েছে। পুলি পিঠে, শুকনো পুলি পিঠে, গুড় পুলি পিঠে, মুগ পুলি পিঠে, সবজি পুলি পিঠে, ভাজা পুলি পিঠে, মালপোয়া,
এক
আমাদের দোকানে অনেক কিছু আছে, শুধু এগিয়ে আসুন আর পছন্দ করে নিয়ে যান। তবে বলছি, দাম নিয়ে কিন্তু একদম দামাদামি করবেন না, কারণ আমাদের দোকানে
সবার জন্য সবসময় এসে গেছে আপনাদের সেই সুপরিচিত।
আমরা এখন প্রায় চলে এসেছি মন্দিরের সামনে। এই হলো দুটো মন্দির, এই একটা আর ওই সাইডের একটা। এই হলো তোমার দুটো মন্দির, এই সাইডে একটা মন্দির আর এই সাইডে একটা মন্দির। আর ওই মন্দিরের গায়ে দেখবে ছোট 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 যে ফুটো থাকে, ওইখানে দেখবে টিয়া পাখির বাসা রয়েছে, অনেক টিয়া পাখির বাসা। তোমাদেরকে একটু জুম করে দেখাই, ওখানে টিয়া পাখির বাসা আছে অনেক। আর এই মেলাটা হচ্ছে মারাত্মক ভিড়, দেখতেই পাচ্ছ। আর আজকে শিবরাত্রি উপলক্ষে দেখতে পাচ্ছ কত ভিড় রয়েছে।
আমরা এখন রয়েছে শিবনিবাসের মেলাতে। যা দেখতে পাচ্ছ মেলা প্রাঙ্গণে কত ভিড়। আর আমার পেছনে যেই দুটো মন্দির দেখতে পাচ্ছ এটাই সবচেয়ে বড় মন্দির, আর এর ভেতরেই তোমার শিবলিঙ্গটা রয়েছে। আর এই শিবলিঙ্গটাই হচ্ছে সবচেয়ে এশিয়ার ভেতরে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। মন্দিরে জল ঢালতে গেলে দেখবা এই মন্দিরের ঠিক পাশ দিয়ে একটা গলি আছে, এই গলি দিয়ে তোমার সোজা যেতে হবে, তাহলে তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে এবং সেখানে গিয়ে যে শিবলিঙ্গটা রয়েছে সেটা দেখতে পাবে।
যান এবং প্রতিটি জিনিসে হরেক মাল 7 টাকা ও 10 টাকা, 7 টাকা ও 10 টাকা। জিনিস পাচ্ছি আমাদের দোকান থেকে আরো ভ্যারাইটিস জিনিস।
করার সমস্ত আইটেম নিতে গেলে আসতে হবে সোজা।
হ্যাঁ, ঠিক তাই। পুজো করার জন্য সমস্ত আইটেম পাবেন রায় ভ্যারাইটিসে।
বিভিন্ন আসুন, চিন্তা ভাবনা না করে সোজা চলে আসুন।
এখন তোমরা যেই মন্দিরটি দেখছো সেটি হচ্ছে রাম নারায়ণ রাম মন্দির। আর একটি মন্দির রয়েছে, সেটি হচ্ছে রাজরাজেশ্বর মন্দির।
এখন যে মন্দিরটি দেখছো সেটি হচ্ছে রাম সীতা মন্দির। এখন দেখছো রাজরাজেশ্বর মন্দির। এই মন্দিরে যে শিবলিঙ্গটি রয়েছে এটি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ।
আবার তোমার দেখা যায় বন্ধু, কত স্কুলে।
এখন যে নদীটি দেখছো সেই নদীটি হচ্ছে চূর্ণী নদী। দেখতে পাচ্ছ চূর্ণী নদীর ওপর যেই বাঁশের যে সেতু, এই সেতু টপকে আমরা ওই সাইডে তোমরা মাজদিয়া যে স্টেশন, মাজদিয়া স্টেশন চলে যেতে পারবো, বা মাজদিয়া স্টেশন নামলে মাজদিয়া স্টেশন থেকে আমরা এই সেতু দিয়ে আমরা এই শিবনিবাসে আসতে পারবো। তা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে নদীর পাড়টি।
আজকে শিবনিবাসের মেলা এখানে শেষ করব। তোমরা দেখতে পারলে মেলাটা কত বড়, এবং আজকে তোমার মহাশিবরাত্রি উপলক্ষে দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে কত লোকজন এসছে। এবং I hope তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই।